আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের নতুন এক্সক্লুসিভ প্রিমিয়াম একটা পার্টি কাতানের কালেকশন চলে আসছে, যেটা খুবই ইউনিক এবং আপডেট একটা কালেকশন। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, যেটা আপনারা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 5 থেকে 5,500 টাকা লাগবে। এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি কাতান, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই ইউনিক ফ্যাশনেবল এই পার্টি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা কিন্তু কাতানের মধ্যে, এটা হচ্ছে কাতানের মধ্যে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা অফারে। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এগুলো কিন্তু বেসিক বেস কালার থাকবে অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে। এটা আঁচলের প্যানেল, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করে এবং পাড়ের প্যানেলটা দেখেন, এটা সাচ্চা জরি দিয়ে কাজ করা পাড়ের প্যানেলটা, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশের একটা কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এইটার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে অফ হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ করা। আমি একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই, যেটা দেখেন ব্যাক সাইডের প্যানেল একদম ফিনিশিং ভাবে কাজ করা আছে, চুরি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই। এবং প্রত্যেকটা শাড়ির যে ব্লাউজের প্যানেল, গর্জিয়াস কন্ট্রাস্ট একটা ব্লাউজের প্যানেল পাবেন শাড়িগুলোর সাথে। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। যারা অনলাইনে নেবেন এখনই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে প্যারট গ্রিনের কম্বিনেশন করা, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন শাড়িটার মধ্যে। এই শাড়িটার প্রাইসও দিলাম মাত্র 2000 টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা অফ হোয়াইটের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, পাড়ের প্যানেলটা দেখেন, এখানে একদম পিটানো কাজ করা পাবেন। সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর দেখেন, এটাও সুন্দর। এটা অফ হোয়াইটের সাথে গ্রিনের কম্বিনেশন করা থাকবে, মাশাআল্লাহ খুব সুন্দর। মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। যেটা দেখেন, এটা অফ হোয়াইটের সাথে জাম কালারের কম্বিনেশন করা পাবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপি কালারের কম্বিনেশন করা পাবেন। ওয়াও, এটা রানী গোলাপি কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল, এখানে পিটানো কাজ করা, সম্পূর্ণ পিটানো কাজ করা। প্লাস বডির ডিজাইনটাও দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন করা আছে বডিটার মধ্যে। দুই পাশের পার কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে। মাত্র 2000 টাকা দিচ্ছে শাড়িগুলো। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।